আমি তোমার মৃত্যু দেখে কাঁদি না, কাঁদি তোমার সাহসে আপ্লুত হয়ে।
হই
বুকে গুলি খেয়েও কিভাবে উঠে দাঁড়াতে হয়, ঘাতকের চোখে চোখ রাখতে হয় তুমি শিখালে।
খেয়েও দাঁড়াতে হয়, দাঁড়াতে রাখতে হয়। শিখালে তুমি জানো
তুমি জানো হাতে ছোট্ট লাঠিটা বুলেট আটকাবে না, কিন্তু তোমার বুক ভরা যে সাহস, তাতে অ্যাটম বোমাও বাঁধা ফটবে।
লাঠি আট খাবে না, সাহস আদা ফটবে,
আর এত ছোট্ট বুলেট মাত্র, বুক চিতিয়ে কিভাবে সত্য বলতে হয়, নিজের অধিকারের কথা বলতে হয়।
বুলেট মাত্র বুলেট হয় বলতে হয়, বলতে হয়।
ভয় ডরহীন মানুষ দেখতে কেমন হয় তোমাকে দেখার আগে জানা ছিল না।
হীন এমন হয়, এমন ছিল না, ছিল
না রফিককে দেখেছি, না শফিককে, আজ সাঈদকে দেখে তাদের চিনলাম।
দেখেছি
এই তো সেই সোনার ছেলে, ন্যায়ের জন্য যে জীবন বিলিয়ে দেয়, সেই ধাতব বুলেটও আজ গলে গেছে তোমার রক্তের উত্থানে।
সোনার ছেলে দিয়ে দেয় গলে গেছে উত্থানে
সেই সাথে গলে যাক ঘাতকের বাধার দেয়াল, আজ প্রতিষ্ঠিত হোক সাম্য অধিকার।
গলে যাক, গলে যাক আর দেহাল হোক। দেখার দেখার।